হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন নিয়ে আসবো, যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতি এবং লিলিয়ান কালেকশন। যে কালেকশনগুলো আপনারা দেখলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, না হলে কালেকশনগুলো পাবেন না। আমি সর্বপ্রথম জি ইনশাল্লাহ এই কাপড়গুলো দেখেন, একদম পিওর সুতি কাপড়, আর এগুলোর বহর থাকবে আড়াই হাত বহর।
এগুলো তো ভাইয়া দেওয়ার সাথেই নাই হয়ে যায়।
আর প্রাইসটা আপনি সর্বপ্রথমেই বলে দিই, একদম অফার প্রাইস মাত্র একশো টাকা গজ।
এগুলি অফার
আড়াই হাত বহরের কাপড় একশো টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আজকে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম পিওর সুতি কাপড়, যে কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলোর খুব চাহিদা কিন্তু এখন, অনেকের রিকোয়েস্টের কাপড়
যে এগুলো আপনি খুচরা কিনতে গেলে একশো তিরিশ টাকার উনত্রিশ টাকা বললেও পাবেন না।
পাবেন না।
সেই কালেকশনগুলো আজকে আমাদের পাইকারি রেটে পাওয়া যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে, সরি একশো টাকা।
ভাইয়া সেটা মনে হয় বিয়ের জন্য কিছু সাহায্য। একশো টাকা,
একশো তিরিশ বিক্রি করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, এই জন্য শুধু একশো তিরিশই চলে আসে।
খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এই কালারগুলো দেখেন, মিষ্টি কালার থেকে শুরু করে সব কালারই কিন্তু আমাদের কাছে আছে।
দেখেন একশো ভাইয়া ফুল আড়াই হাত বহর, তাই না?
জি, ফুল আড়াই হাত বহর, প্রাইসটা থাকবে মাত্র একশো।
সেক্ষেত্রে
যে আগে অর্ডার করবেন সেই পাবেন,
সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু জামা করতে এগুলো লাগবে আপনাদের আড়াই গজ হলেই হয়ে যাবে।
মাত্র আড়াই গজ লাগবে। জি, জামার ওনা পাঁচ গজ।
এবং এটা আপনারা ওড়না পাঁচ গজ, অনেকেই কিন্তু আবার এগুলো প্রিন্ট দিয়ে সালোয়ারও করে থাকে।
জি, ডিজাইনগুলো দেখেন। জি,
তো আপনারা এটা যে কোনোভাবে আপনাদের যেভাবে ইচ্ছা হবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এবং এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে, এক দুইজন করে হয়তো বা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দেখেন একশো টাকা পার গজ।
জি কালেকশন গুলো দেখেন, কাপড় যেটা দেখতেছেন,
কোনো ব্যবসায়ী ভাইয়া বা আপু যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন সকাল সন্ধ্যা মানে কিন্তু একদম খুবই অল্প প্রাইজে ভাইয়ারা কালেকশন দিয়ে থাকে সব সময়। দেখেন অনেক গর্জিয়াস, এই যে বল প্রিন্ট ভাইরাল, মানে এগুলো তো কাপড়ের পরিমাণ যা দেখতে পাচ্ছি তাতে হয়তো এক দুইজন করে নিলেই শেষ হয়ে যাবে।
এই যে দেখেন দুইটা খুদি খুদি বল প্রিন্ট আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর। হয়তো এক দুইজন,
এই যে এটা আবার একজন নিলেই শেষ। সাদাটা কত সুন্দর,
এগুলো একশো তিরিশ টাকা গজের কাপড় পাওয়া যাবেন মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো।
এগুলো দেখাইতেছে পিওর সুতি, আপনার কাপড় চেঞ্জ হলে কিন্তু আপনার দাম এবং কাপড় চেঞ্জ হলে আমরা বলে দিব। এই যে দুই তিনটা অর্গ্যানিক টাইপের কাপড় আছে, এগুলো পাবেন মাত্র একশো টাকা গজে।
এইগুলো কিন্তু আপনারা একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি, আমি এর জি এর পাশাপাশি এই যে কালেকশনটা দেখাই দিই, যেগুলো হচ্ছে বাটিক, এই যে মাত্রই নামলো নতুন মাল।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশোতে পেয়ে যাচ্ছেন। মানে সুতির মধ্যে এগুলো কি বাটিক প্রিন্ট থাকছে? বাটিক প্রিন্ট দেখেন একদম নতুন। এগুলো প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, নতুন আসছে। এগুলোর দামটা কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে,
আচ্ছা, এগুলো থাকছে একশো বিশ এবং আমরা প্রথমে যেগুলো দেখলাম ওগুলো একশো টাকা।
একদম ফুল আড়াই হাত বড়। এটা জামা পায়জামা চার গজ সাড়ে চার গজ মিলিয়ে হবে।
এগুলো প্রিন্ট একদমই নতুন, আজকের ফার্স্ট ভিডিও হচ্ছে এই বাটিকের এই প্রিন্টের। এগুলো একদমই নতুন দেখেন।
জি, অনেকে সুতি কাপড় দেখতে চান, এই জন্য সুতি কাপড়গুলো, জি মানে এগুলো হচ্ছে লোন বাটিক বলে, খুবই ভালো কাপড়।
যারা এটা বাটিকের কি সুতি ভাইয়া? লোন বাটিক, আচ্ছা
এগুলো সুতির মধ্যে খুবই পরে আরাম। এটার ভিতর কিন্তু স্ল্যাব অনেক সুন্দর সুন্দর,
পরে আরাম, ঠিক আছে। যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন,
যেটা দেখছেন এটাই পাবেন। আমাদের দোকানে কোনো ভবিষ্যৎ হয় না, যেটা দেখবেন এটাই পাবেন।
সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে কিন্তু দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখছেন খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, অনলি একশো বিশ।
এগুলোর প্রাইস থাকবে একশো বিশ টাকা। এর সঙ্গে আরো কিছু ধামাকা অফার দিব। চায়না লিলিয়ান, চায়না লিলিয়ান কাপড়, এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো দিয়ে দেবো একশো বিশ টাকা করে।
আচ্ছা, একশো বিশ,
এগুলো সাড়ে তিন হাত বহর। আমি একটু ভিডিওটা সংকীর্ণ করার জন্য একটু দ্রুত দেখাবো, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
অনেক প্রিন্ট, আপনারা একটু প্রিন্টগুলো লক্ষ্য করবেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন, খুবই সুন্দর। এগুলো একশো বিশ। এখন যা দেখাচ্ছেন,
জি, আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে।
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু একশো বিশ টাকা পার গজে থাকছে, কম দামে সেরা মানের কালেকশন
জি, যে আগে অর্ডার করবে সেই পাবেন।
সেই পাবেন
কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে।
ততক্ষণ আছে। এগুলো যত ইচ্ছা আপনারা নিতে পারবেন, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই এই কাপড়গুলো হচ্ছে লিলিয়ান, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বহর থাকছে সাড়ে তিন হাত বহর, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো বহর থাকছে সাড়ে তিন হাত বহর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই চলবে। যারা নতুন কাস্টমার এই যেগুলো একজন করে নিতে পারবেন।
অনেক সুন্দর,
এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো আছে।
অল্প অল্প করে আছে, এগুলো কিন্তু একজন দুইজন করে নিতে পারবেন। দেখেন
এগুলো কাপড় বেশি না,
এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা কাপড় একশো বিশ, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো বিশ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন। এগুলোর পাশাপাশি ভাইদের আরো প্রচুর কালেকশন আছে যেগুলো খুবই অল্প রেটে আপনারা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।